সকলেই ভালো আছেন।
এবার হয় গিভওয়ে কাস্টম একটা খুলবো। তো যারা যারা এখন।
Oh man, I should have finished this.
কালেকশন দেখাবো? কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করতে ভালো লাগে, কমেন্ট করো। যারা যারা ওয়াচিং আছো ভাই এখনই কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কালেকশন দেখবা? ওয়াচিং আছে দুইজন, কে দেখতেছে? আলামিন দেখেন মনে হয় নাকি? ও অ্যানিমেশনটা দেখছো ভাই, ফ্রিতে পাইছি অ্যানিমেশনটা, একদম ফ্রিতে দিয়ে দিলাম মানে গ্রেনা বক্সের মধ্যে মতোই। যাই হোক, এখন গান কালেকশন দেখাবো গাইস, গান কালেকশন। ওই আর দুইটা লাইক হয়ে গেছে ভাই আমাদের।
হ্যাঁ,
কমেন্ট করেন ভাই, তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করতে ভালো লাগে। তো আমি ইভো ভাই আমার ইভো গানগুলো আজকে দেখাচ্ছি। এই ভাই যদি আইডি রিঅ্যাকশন লাগে কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন তাড়াতাড়ি। ফার্স্ট অফ অল ওয়াচিং আছে চারজন, তাড়াতাড়ি ভাই লাইক লাইকগুলো কমপ্লিট করে দেন রমজানের দিন। ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, আপনার আইডিতে রিঅ্যাকশন দিয়ে দিব। তাড়াতাড়ি ইউআইডি গুলো কপি কমেন্ট করে দিন। ওয়াচিং আছে একজন, একজনটা কে? হৃদয় নাকি? হৃদয় ওয়াচিং আছে একজন। কমেন্ট করো, কমেন্ট করো, হ্যালো কমেন্টটা করো, কমেন্ট করলে ভালো হয়। কমেন্ট করে দিয়েছে ভাই, দেখি তো লাইভ স্ট্রিমে কে কমেন্ট করছে।
আমার সাবস্ক্রাইবার তো
ওয়াচিং আছে দুইজন,
সাইড সাইড তোমার সাবস্ক্রাইবার
ওয়াচিং আছে দুইজন।
তিনজন ওয়াচিং আছে, ওয়াচিং তিনজন। Six views for live. লাইভে আছি তো ভাই, আমি লাইভে আছি এখন। ওয়াচিং আছে তিনজন। আজকের এই ভিডিওতে ভাই ভিউজ টিউজ কিছু হলো না, নিজের ভিডিও নিজে দেখছি। আজকের এই ভিডিওতে ভাই ভিউজ টিউজ কিছু হলো না, নিজের ভিডিও আজকের। তোমাদের চারজন ওয়াচিং আছে, তোমাদেরকে কিছু ফটো দেখাই। ওইটা কই আছে ফটো গ্যালারি, গেমিং ফটো দেখাই, পিক্সেল দিয়ে বানানো কিছু ফটো দেখাই। দেখছো ভাই, এই লোগোটা আমি নিজে বানাইছি। তো তোমাদের যাদের এরকম লোগো দরকার তারা কমেন্ট করতে পারো, সাবস্ক্রাইবটা করে দিও মাস্ট। ওয়াচিং এরকম লোগো আমরা আরো বানিয়েছি।
No like, no.
তিনজন ওয়াচিং আছে, প্রতিদিন ভাই লাইভ করবো এই টাইমে। পাঁচজন ওয়াচিং আছে ভাই। এরকম লোগো লাগলে আমাকে কমেন্টে বলতে পারো। থ্রি ডি আসছে, তারপরে আমি আরো দেখাচ্ছি তোমাদেরকে লোগো। পিক্সেল পিক্সেল এই তো পিক্সেল দিয়ে, এটা পিক্সেল আগেরটা আর এটা নতুনটা। এই তো দেখতে পাচ্ছেন এরকম লোগো। এরকম লোগো যদি চাই চাও তাহলে বলতে পারো, বেশি কিছু না ভাই। কমেন্ট বক্স পুরোই পাকা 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 পুরোই পাকা। এরকম লোগো লাগলেও বলতে পারো। দেখতে পাচ্ছ কিরকম লোগো বানাইছি। ওয়াচিং একজন, ওয়াচিং আছে একজন, ওয়াচিং আছে একজন। এরকম লোগো চাইলে বলতে পারো।
ভাই পাঁচটা পাঁচটা উনপঞ্চাশ হয়ে গেছে, তো আর লাইভটা করব না, ইফতারি খাবো, আজান দিবে একটু পরেই। এখন ভাই আজান দিবে একটু পরেই, ইফতারি করব, নামাজ পড়বো, আর লাইভটা বন্ধ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভটা বন্ধ করে দেবো। আর কালকে এরকম যদি আপনারা এডিট করতে চান, কালকে রিলেটেড একটা ভিডিও দিব, লাইভে দেখাবো ভাই, লাইভে ভিডিও দিতে দিতে আমার অনেক দেরি হয়ে যায়। লাইভে দেখাবো কিভাবে এরকম একটা ইয়া বানাবেন, লোগো কীভাবে বানাবেন, এরকম এরকম একটা ভিডিও দিব। তো যারা যারা কালকে এই টাইমে থাকবেন লাইভে, লাইভে আমি থাকবো, এরকম লোগো লাগলে লাইভটা দেখতে পারেন। কি কি ডাউনলোড করতে হবে, কিভাবে করতে হবে, কি সব প্রসেস একদম ঠিকভাবে দেখিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো ভিডিওটাই থাক। তো আল্লাহ হাফেজ গাইস। তো দেখি ভাই কোনো কমেন্ট টমেন্ট এসেছে কি।
আজকের ভিডিওতে ভাই ভিউজ টিউজ কিছু হলো না।
একজন একজন ডায়মন্ড গিভওয়ে, একশো ডায়মন্ড গিভওয়ে ভাই দিব, গিভওয়ে করবো, একশো ডায়মন্ড গিভওয়ে করবো ভাই, একশো ডায়মন্ড গিভওয়ে করবো ভাই, করবো করবো একশো ডায়মন্ড না ভাই, উইকলি লাইট গিফট করবো, উইকলি লাইট গিফট করবো।
তোমাদের চারজন ওয়াচিং আছে, আর তোমাদেরকে কিছু ফটো দেখাই। ওয়েট, কই আছে ফটো গ্যালারি?
গেছে গা দেও নাই।
ভাই
গেছে গা দেও। এই।
আজকের মতো এতটুকু লাইভ করবো ভাই, আর করবো না। দেখছেন আমাদের শর্ট একটা ছাড়ছে, এমনিতে ওই শর্টে কোনো ভিউজ টিউজ নাই, তাই আর কি করবো। সাতটা ভিউজ হয়েছে, আর শর্ট এখানে একশোটা ভিউজ, তবুও কোনো অডিয়েন্স নাই, তিনটা ভিউজ, চল্লিশ ভিউজ, আর এটা দুইশো তিনশো ভিউজের কাছাকাছি গেছে এটা। শর্টে ছাড়ি ভাই, কম ছাড়ি। আর লং ভিডিও একটা ছাড়ছি, আট ভিউজ হয়েছে ভাই, পাঁচটা লাইক দশটা কমেন্ট হয়েছে।
আসসালামু আলাইকুম গা।
ভিডিওটা যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই দেখে নিন। ভিডিওতে ভালো SAHID GAMING অনেক ভালো ভিডিও করো তুমি।
হচ্ছে না, তুমি একটা এ কিছু বলো বা এ রিলেটেড কিছু আমাকে কমেন্ট করেছেন, এই রিলেটেড একটা ভিডিও বানাবো, অবশ্যই বানাবো। যাদের যাদের এটা হয় না, তো এ নিয়ে আমি ভিডিও বানাবো, সমস্যা নাই। এটা ইয়াসিন, ইয়াসিন কমেন্ট করেছে, সমস্যা নেই ভাই, এ নিয়ে ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন। এতটুকু আজকের লাইভটা, ধন্যবাদ সবাইকে।